আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, অনেকে করতেছেন এবং অনেকে কল দেন যে ভাই সংগঠনে যোগ দিলে আপনাদের কি লাভ, কি কি সুবিধা আপনারা পাইবেন, সংগঠন থেকে কত লক্ষ টাকা পাইবেন, সংগঠন থেকে ভিসা পাইবেন কি না। এই প্রশ্নের উত্তরগুলো আজকে আপনাদেরকে দিয়ে দেই, ঠিক আছে? আপনি যদি আমাদের সংগঠনে যোগ দেন, সংগঠনের মাধ্যমে যদি কুয়েত আসেন, এক নাম্বার কথা, যেই সব বিষয়ে আইসা কুয়েতে ইনকাম করতে পারতেন না, ওই সব বিষয়ে আসার জন্য আমরা আপনাদেরকে আগ্রহ দেখাবো না, কারণ ভিসার তো অভাব নেই, ঠিক আছে? এখন সব বিষয় আইসা কিন্তু কুয়েতে ইনকাম করতে পারতেন না। কিছু কিছু বিষয় আছে যেগুলোতে আইসা কুয়েতে কিছু ইনকাম করতে পারবেন, কিছু আউট ইনকাম হবে বা বেতন ভালো হবে। একমাত্র যেই সব বিষয়ে আইসা কিছু কামাই করতে পারবেন, কিছু টাকা ইনকাম করতে পারবেন, ওই সব বিষয়ের ক্ষেত্রে আমরা সংগঠন থেকে সহযোগিতা করব। যেমন মসজিদের বিষয়, এই যে একটা মসজিদ, মসজিদের বিষয়ে আইসা কিছু ইনকামের ইনকাম করতে পারবেন মসজিদের বিষয়ে আসলে শতকরা নব্বই জনই মোটামুটি করতে পারবেন। আর যদি কেউ শতকরা দশজন করতে না পারেন, তাদের হয়তো ভাগ্য খারাপ অথবা তাদের প্লেস ভালো না, ঠিক আছে? কিন্তু শতকরা নব্বই জনই মসজিদের বিষয়ে আইসা কিছু আউট ইনকাম করতে পারবেন বেতন ছাড়াও। তারপর হয়েছে পেট্রোল পাম্পে, যদি কেউ পেট্রোল পাম্পের বিষয়ে আসেন, এই বিষয়ে এসে বেতন ছাড়াও বেতনও মোটামুটি ভালোই পাবেন। তারপরে বেতন ছাড়াও পেট্রোল পাম্পের বিষয়ে আসলে মোটামুটি আউট ইনকাম আছে ভালোই, ঠিক আছে, পেট্রোল পাম্পের বিষয়। তারপরে ব্যাংকের বিষয়, যাদের ব্যাংকে ডিউটি পড়বে তারা বছরে কমসে কম দুইটা বোনাসও পাবো। তারপরে মোটামুটি ব্যাংকের বিষয়ে আসলেও মোটামুটি ভালো হবে যদি কেউ ব্যাংকের বিষয়ে আসেন তাদের জন্য। ব্যাংকের বিষয়, তারপরে পেট্রোল পাম্পে, মসজিদের বিষয় এবং ক্যাটার ক্যাটারিং কোম্পানির সাইডে, যে কোনো ক্যাটারিং কোম্পানিতে আসলেও বেতনও মোটামুটি ভালো পাওয়া যায় এবং থাকা খাওয়া ফ্রি পাওয়া যায় ক্যাটারিং কাজে।
এরকম কতগুলো সেক্টর আছে যেগুলোতে আসলে আপনাদের জন্য ভালো হবে। যেমন কোর্ট কাছারিতে, অফিস আদালতে, হাসপাতালে, এটিতে কিন্তু এই নতুন লোকেরা তেমন কোনো সুবিধা পায় না। এদিনের ভিতরে যেসব সাইডে ইনকাম আছে ওই সব সাইডগুলো পুরান লোকদের দখলে আছে, ঠিক আছে। নতুন লোকেরা কিন্তু এইসব দিকেতে কোনো ইনকাম তেমন পাইব না বললেই চলে, আর পাইলেও এটা যাদের ভাগ্য ভালো শুধু তারা পাবে, ঠিক আছে। এখন সব সেক্টরে শুধু কুয়েত আসলেই যে অনেক টাকা বা অনেক সুবিধা এরকম কিন্তু না। কুয়েতের কতগুলো সাইড আছে, এখন কোন সাইডের বিষয়ে আপনি আসতেছেন। তারপর আরেকটা আছে মার্কেট ক্লিনার। মার্কেট ক্লিনারে যেমন ডিউটি থাকে কমসে কম বারো ঘন্টা, বেতন একটু বেশি থাকে। ক্যাটারিং কোম্পানি তো এরকমই, মার্কেট ক্লিনারও আসতে পারেন। তার মানে আজকে আমি আপনাদেরকে তিন চারটা সাইট জানাই দেই যে যার মাধ্যমে আসেন এই সাইটগুলোতে কুয়েতে আসতে চেষ্টা করবেন। পেট্রোল পাম্প, মার্কেট ক্লিনার, ব্যাংকে এবং মসজিদে এবং ক্যাটারিং ক্যাটারিং কোম্পানিতে। এই পাঁচটা সাইডে, এই ক্যাটারিং সাইডে, এই পাঁচটা সাইডে যদি আপনারা আসেন মোটামুটি একটু একটু ভালো ইনকাম করতে পারবেন। এই পাঁচটা সাইড ছাড়া অন্য সাইডে যদি আসেন ওটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, অথবা পার্ট টাইম খুঁজা ফাইলে করতে পারবেন, কোনো গ্যারান্টি নেই। এই ফার্স্ট সাইডে যদি আসেন, ফার্স্ট সাইডের পরও আরও দুইটা সাইড আমি বলে দিই। ডাইভিং, ডাইভিংয়ে যারা আসবেন তারা সবচেয়ে বেশি ইনকাম করবেন, ঠিক আছে। যারা ডাইভিংয়ে আসবেন তারা ইনকাম করতে পারবেন সবচেয়ে বেশি। ডাইভিংয়ের পরের সিরিয়ালগুলো হচ্ছে এইগুলো। তারপর যারা শুন আহালিয়া বিষয়ে আসবেন, মনে করেন যে যে কোনো কোম্পানিতে বা যে কোনো সেক্টরে, প্রাইভেট সেক্টরে যদি আপনারা শুন আহালিয়া বিষয়ে আসেন, ভবিষ্যতে যদি ভালো চাকরি নাও পান, ভবিষ্যতে ব্যবসা ট্যাবসা ব্যবসা করতে পারবেন বা যে কোনো দোকান দিতে পারবেন। এটা কিন্তু অবশ্যই শুন আহালি বিষয় লাগবে। যেমন এইসব সেক্টরে আমরা সংগঠনে যদি সদস্য হন, এইসব সেক্টরে আপনাদেরকে সহযোগিতা করুন যাতে এই ভালো ভিসাগুলো পান। আর এইসব ক্ষেত্রে আমরা যদি সদস্য হন, কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেওয়া হবে না, ঠিক আছে। যদি আপনি সদস্য হন, অ্যাডভান্স ছাড়া যাতে একটা ভালো ভিসা পায় আসতে পারেন এবং সংগঠন থেকে যাতে আর্থিক সহযোগিতা পান, ওই দিকগুলো আমরা নিশ্চিত করব। সংগঠনে দু তিনটা সাইড থেকে আপনি যাতে সুবিধা পান। এক নম্বরে সংগঠনে যে চাঁদাগুলো জমা হবে, এই চাঁদা থেকে আপনারা বিনা সুদে লোন পাইবেন। আপনারা যে মাসে পাঁচশো বিশ টাকা চাঁদা দিবেন, এই চাঁদা থেকে বিনা সুদে লোন পাইবেন, যেটা আপনি কুয়েত আইসা আস্তে আস্তে ফেরত দিবেন কোনো লাভ ছাড়া। তারপরে ডোনেশন সাইট, একটা থাকবে ডোনেশন সাইট, আমরা ডোনেশন কালেকশন করব। যারা যাদের ইনকাম ভালো বা ভালো মানুষ যারা আছে, যাদের দান করে অভ্যাস, ডোনেশন করে অভ্যাস, তাদের কাছ থেকে আমরা ডোনেশন কালেকশন করে এই ডোনেশনের সাইড থেকে আমরা কিছু টাকা দিব, যেটা কোনো দিন ফেরত দিতে হবে না।
আরেকটা সাইট হবে এককালীন সাইট, মনে করেন যে যদি আমরা কারোর কাছ থেকে এক লাখ দুই লাখ বা আরও বেশি টাকা নিতে পারি এক বছর দুই বছরের জন্য, তাকে আবার ঠিক দুই বছর পরে অরিজিনাল টাকাটাই ফেরত দিব। মানুষের উপকারের জন্য যদি তারা রাখে আমাদের কাছে, তাহলে ওইসব সাইট থেকে বিনা সুদে লোন দিব আমরা। এই সংগঠনটা শুধু আপনাদের উপকারের জন্য, যারা বিশেষ করে বিদেশ আসবে, যাদের সামর্থ্য কম আছে, যারা বিভিন্ন দালালের কাছে টাকা পয়সা দিয়ে মায়ের খাইছে, ঠিক আছে, তারা যাতে কোনো টাকা পয়সা দিয়ে যাতে মাইর না খা এবং অ্যাডভান্স ছাড়াই যাতে ভিসা পা, ভালো যেসব বিষয়ে আইসা ইনকাম করতে পারবো ওই রকম ভিসা যাতে পা। কুয়েতে সব ধরনের বিষয় কিন্তু বা ইনকাম নাই, কিছু কিছু সেক্টর আছে যে এখানে কিছু আউট ইনকাম আছে অথবা ভালো বেতন অথবা বারো ঘন্টা ডিউটি বারো ঘন্টার বেতন পাওয়া যায়। আর কুয়েতে অনেকগুলো সেক্টর আছে আট ঘন্টা ডিউটি পঁচাত্তর টাকা বেতন, আউট ইনকাম নাই, তারপরে ডিউটিও বাড়াই দিব না, এই অরিজিনাল বেতন থেকে আরও নিজের খরচ, এরকম কিন্তু অনেক সেক্টর আছে। এইসব সেক্টরে যাতে কেউ না আসে। আর এইসব সেক্টরে যদিও কেউ ভুলে আইসা পড়েন, আপনাদের কোম্পানি পরিবর্তন করতে হবে। এই তথ্যগুলো আমি জানাইয়া রাখলাম, ঠিক আছে। অনেকে যে বলেন যে আপনারা সংগঠনে যোগ দিলে কি কি সুবিধা পাইবেন, এক নম্বরে যদি সংগঠনের মাধ্যমে কেউ আসতে চান তাহলে আপনাদের অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই কুয়েতের সবচেয়ে ভালো বিষয়গুলো পাইবেন, ঠিক আছে, যদি কেউ আসতে চান। আর সংগঠনে যোগ দিলে আপনি যে কোনো লোকের মাধ্যমে কুয়েত আসেন, এইসব সেক্টরে আসতে চেষ্টা করবেন এবং সংগঠন থেকে আমরা আর্থিক সহযোগিতাকে আর্থিক সহযোগিতা আপনাকে করা হবে যদি সংগঠনের সদস্য হন। এবং সংগঠনের সদস্য হওয়ার পরে যদি ভিসা পান তাহলে সংগঠন থেকে আর্থিক সহযোগিতা পাইবেন, যার মাধ্যমে আসেন, ঠিক আছে। আর আমার নিজের ব্যক্তিগত পার্সোনাল নাম্বার যদি কারো দরকার হয় সংগঠনে যোগ দিবেন, যোগ দেওয়ার পরে নূর ভাইয়ের কাছে সংগঠনের যে নাম্বারটা দেওয়া আছে, এটা আব্দুল নূর ভাই, আমাদের সংগঠনের আগের সদস্য, ভালো মানুষ, ওনার কাছে আমার পার্সোনাল নাম্বার পাইবেন। অবশ্যই সংগঠনে যোগ দেওয়ার পরে পাইবেন পার্সোনাল নাম্বার। আমার পার্সোনাল নাম্বার দরকার হলে সংগঠনে যোগ দিবেন, ওনার কাছে আমার পার্সোনাল নাম্বার পাইবেন। আর ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে আমার double five two four eight zero eight nine, এই নাম্বারও আপনারা বলতে পারেন যে আপনি কত নাম্বার সদস্য হয়েছেন। বিশেষ করে আমাদের সংগঠনের মাধ্যমে যারা বিদেশে আসবে, আমরা চাই না তারা খারাপ বিষয়ে আসুক, অথবা যে সব বিষয়ে এসে ইনকাম করতে পারবে না ওইসব বিষয়ে তারা আসুক, এটা আমরা চাই না। প্রয়োজনে সে তিন মাসের জায়গায় ছয় মাস লেট করে আসুক, তারপর যাতে একটা ভালো জায়গায় আসে। অনেকে তাড়াহুড়া করে আইসা খারাপ জায়গায় পইরা নিজের বেতন আরও উল্টা খরচ করে খাইতে হইব নিজের বেতন থেকে, ঠিক আছে। এইসব দিকগুলো বিশেষ করে আমাদের সংগঠনের সদস্য হইলে এইসব দিকে সহযোগিতা পাইব। আর যে যার মাধ্যমে আসেন মসজিদের বিষয়, ক্যাটারিং বিষয়, ক্যাটারিং মানে খাবার তৈরি করে যারা, খাবার সাপ্লাই দেয় এই ক্যাটারিং সাইডে, তারপরে ক্লিনার, তারপরে পেট্রোল পাম্পে আর ব্যাংকে, এই কয়টা সেক্টরে। অন্য কিন্তু না বলি নাই, ঠিক আছে? অন্য সেক্টরে আইসা অনেক লোক কিন্তু উল্টাপাল্টা কমেন্টও করতেছে যে আইসা দেখে ইনকাম নাই, কিন্তু তারা জানি না দেখেন কোন সেক্টরে আছে। যাদের আউট ইনকাম নাই অথবা যারা পার্ট টাইম খুঁজে পায় না, তারা জানি না দেখেন কোন সেক্টরে আছে। দেখবেন যে হয়তো হাসপাতালে আছে, অথবা অফিস আদালতে আছে, কোর্টে আছে, বা অন্য সেক্টরে আছে, যেসব সেক্টরে বেতনও কম, আউট ইনকামও নাই, ঠিক আছে? এসব সেক্টরে আসলে আর আমাদের সংগঠনের সদস্য হলে আমরা ভালো ভিসার ব্যবস্থা করব এবং টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া আমরা ভালো ভিসার ব্যবস্থা করে দিব যাতে আসতে পারেন এবং উল্টা আরও সংগঠন থেকে টাকা পাইবেন, সংগঠন থেকে আর্থিক সহযোগিতা পাইবেন। অতএব আপনারা সংগঠনে যোগ দেন। সংগঠনে যোগ দিলে এই আপনারা চিন্তা করেন যে সংগঠন থেকে কয় লাখ টাকা পাইবেন। আপনারা এখনও যোগই দেন নাই, কোন কয় লাখ টাকা পাইবেন। সংগঠন যত বড় হবে, যত টাকা জমা হবে, আপনারা এত টাকা বেশি পাইবেন। তবে আমাদের টার্গেট আর কি যে তারপরে বাকিটা নির্ভর করবে সংগঠনে কত টাকা জমা আছে। আর যদি কোনো ভালো মানুষ থাকে আপনাদের পরিচিত, আমাদের সংগঠনের মূল কমিটির সদস্য বানায়, ঠিক আছে? আমাদের কমিটি নির্ধারণ করবে কারে কত টাকা দিব, ঠিক আছে? আপনারা মূল কমিটির সদস্য বানাই দেন যদি কোনো ভালো ব্যক্তি থাকে, দানশীল ব্যক্তি থাকে, যারা ডোনেশন দিয়ে অভ্যাস আছে, এরকম ব্যক্তি আমাদের মূল কমিটির সদস্য বানাই দেন। ওকে, সবাই ভালো থাকেন। অনেকে যে প্রশ্ন করছেন, আশা করি আজকে উত্তরগুলো পেয়ে গেছেন যে সংগঠনের মাধ্যমে কেউ আসতে চাইলে আমরা তাকে সহযোগিতা করব, ভালো ভিসারও ব্যবস্থা করে দিব। আর সংগঠনের বাইরেতেও যদি কেউ মানে অন্য লোকের মাধ্যমেও যদি কেউ আসেন, সংগঠনের সদস্য হওয়ার পরে সেও আমাদের সংগঠন থেকে আর্থিক সহযোগিতা পাইব, বিনা সুদে লোন এবং অন্য অন্য সেক্টর থেকে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।